একটা মেসের সদস্য সংখ্যা ৩০। শৃ'ঙ্খ'লার স্বার্থে একজনকে ম্যানেজার বানানো হবে। বানানো হবে বললে আসলে ভুল হবে, উনি নিজেই ম্যানেজারের পদ সিস্টেমে দখলে নিলেন। পদটা তো আর মাগনা না, বেতন আছে, আলাদা রুম আছে, সাথে অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। মাসে মাসে সবাই যে টাকা পয়সা দেয় সেই অনুপাতে বাজার সদাই করা হয়, ইন্টারনেট বিল, বিদ্যুৎ বিল, বাবুর্চি বিল প্রভৃতি দেওয়া হয়। এই ফাঁকে ম্যানেজার মেসের কিছু সদস্যদের এক্সট্রা কিছু সুযোগ সুবিধা দিয়ে সে তার অনুসারী করে চেলাচামুন্ডা চাটার গোষ্ঠী তৈরি করে নেয়, যাদের কাজ হচ্ছে ম্যানেজার যাই করে তাতে সহমত বলা ও সকল কাজে সাপোর্ট দেয়া, সেটা ন্যায় অন্যায় যাই হোক। ওমা, কিছুদিন পর দেখি ম্যানেজার বলা শুরু করেছে, আমি তোমাদের খাবার খাওয়াই, অনেক সুবিধা দেই, বেশি তেরিবেরি করলে খাওন বন্ধ করে দেব, বিদ্যুৎ পানি বন্ধ করে দেব। যাই হোক, শেষমেশ বিক্ষুব্ধ মেসের সদস্যদের দৌড়ানি খেয়ে ম্যানেজার হোস্টেল ছেড়ে পালিয়ে গেল। সবাই মিলে পরামর্শ করে নতুন একজন কেয়ারটেকার অস্থায়ীভাবে নিযুক্ত করলেন। নতুন কেয়ারটেকার মেসের সদস্যদের জন্য বাজার করতে গিয়ে দেখে দোকানদারের কাছে আগের ম্যানেজারের কোটি কোটি টাকা বাকি রেখেছে। তারা বকেয়া পরিশোধ না করা পর্যন্ত নতুন করে সদাই দেবেন না। পরদিন বিদ্যুৎ বিভাগের লোকজন আসলো মেসে বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার জন্য। বিদ্যুতের লোকজন জানালো আগের সব বিল বকেয়া আছে, বকেয়া বিল পরিশোধ না করলে বিদ্যুৎ মিলবে না। মেসের সদস্যরা এখন খেয়ে না খেয়ে আধা পেটে অন্ধকারে জীবনযাপন করছে। ওদিকে ঘুটঘুটে অন্ধকারে থেকে সাবেক সুদানি ম্যানেজারের চেলা চামুন্ডা চাটার গোষ্ঠী এই বলে হুক্কা হুয়ো ডাক তুলছে, আগেই ভালো ছিলাম, বলছিলাম না ওনার কোনো বিকল্প নাই।